26 সালের প্রথম দিকে এলিট পাসের নতুন ইমোট, বাইরে বাইরে কি ফুল দিচ্ছে। তো গাইস এই ইমোটটা কিন্তু জোস লাগছে এলিট পাসে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বাইকের স্কিন দিচ্ছে। আর আপকামিং যে আপডেট আসছে গাইস, দেখো যে ঝর্ণার যে ইমোটটা ভাই, এই ইমোটটা কবে দিবে আমাদের গেমের ভিতর জানি না। তো guys So hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দেখে গাইস অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কি না ভিডিও করতে চলেছি। তো গাইস গেমের ভিতরে ঢোকার পরে নতুন একটা আর কি এলাইট পাস আমাদের গেমের ভিতর দিয়ে দিয়েছে। আর এলাইট পাসের যে বান্ডেলটা দেখতে পাচ্ছ গাইস, বান্ডেলটা আর কি কিন্তু মোটামুটি চলে, তেমন কিন্তু এবারের যে এলাইট পাসটা দিছে তেমন একটা ভালো না। তো বছরের শুরুতেই কিন্তু এলাইট পাসটা দিছে গাইস, দেখো প্রথম মাসের আর কি। তো দেখো গাইস এই এলাইট পাসের যে প্যান্ট স্কিনটা আছে সেটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। জাস্ট শুধুমাত্র যে বডিটা আছে যেটা আর কি টি শার্টটা, এটাই কিন্তু শুধুমাত্র আমার কাছে ভালো লাগছে। তো গাইস এবার যারা আর কি এলাইট পাসটা নিতে যাচ্ছ অত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই, লাস্ট অবধি কিন্তু কোনো একটা ইভেন্টের মাধ্যমে ডিসকাউন্টে তোমরা কিন্তু এই এলাইট পাসটা কিন্তু পেতে যাচ্ছ গাইস। আর তাছাড়াও গাইস তোমাদেরকে আমি যেই ইভেন্টের আপডেটের ভিডিওগুলো তোমাদেরকে দেখাই সেগুলো কিন্তু চলে আসে। তো গাইস দেখো এখানে যে শর্টগানের স্কিনটা দিছে 6 নলা আর কি, সেটা তেমন একটা ভালো না, তো এটা বলতে পারো মোটামুটি আর কি এলিট পাসের জন্য আর কি ঠিক আছে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু টপ আপ ইভেন্টের থেকে কিন্তু গাইস দেখো গাইস এখানে যে মেয়ের বান্ডেলটা আছে, বিয়ের বান্ডেল কিন্তু এখানে চেঞ্জ হতে চলেছে। আর নতুন একটা এখানে অ্যাড করে দিবে যে নতুন যে টপ আপ বোনাস। তো গাইস দেখো ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু গাইস দেখো টপ আপ বোনাসে কিন্তু দিচ্ছে ডায়মন্ড দিচ্ছে, তাছাড়াও স্কেট বোর্ড দিচ্ছে। আচ্ছা তাছাড়াও গাইস দেখো নিচের যে বক্সটা আছে এই বক্সে থেকে কিন্তু আমরা ডায়মন্ড পেতে পারি আর কি, ডায়মন্ড পাওয়ার চান্সেস আছে। তো গাইস স্কেট বোর্ডের দেখো যে ঘড়ির কাটার মতো টিক টিক করতেছে, এটাও কিন্তু একটা জোস ইউনিক একটা স্কেট বোর্ড। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে যে কোনো একটা ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যেতে পারো। স্কেট বোর্ডটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, তো ইউনিক একটা স্কেট বোর্ড। আর এখানে থেকে কিন্তু দেখো তো গাইস তোমরা এখান থেকে কিন্তু আর কি ডায়মন্ড পাওয়ার চান্সেস আছে। তো গাইস ইন্দোনেশিয়া সার্ভারে যেসব ইভেন্টগুলো দেয় এই ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে একটু 19-20 করে। তো গাইস তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে একটা যে ঝর্ণার যে ইমোটটা তোমাদেরকে ফার্স্টে বললাম, বাইরে ভাই ঝর্ণার যে ইমোটটা দেখো গাইস এই ঝর্ণাতে কিন্তু গোসল করতেছে। তো এই ইমোটটা কিন্তু একদম ইন্দোনেশিয়া সার্ভারে নতুন দিছে, এখনও আমাদের বাংলাদেশ সার্ভারে কোনো ইভেন্টের মাধ্যমে আসে নাই। তো যখন নতুন আসবে তখন তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তার আগে কিন্তু আমার এই ভিডিওতে তোমরা কিন্তু দেখে নিলা গাইস যে এই যে একটা নতুন ইমোট, তো এই ইমোটটা এখনও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসে নাই। তো এটাই কিন্তু আমার ইন্দোনেশিয়া সার্ভারের যে আইডিটা, সেই আইডি থেকে কিন্তু তোমাদেরকে ভিডিওতে আমি দেখে দিচ্ছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই গাইস।